Bangla জনরবের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে, রাহুল গান্ধী বিহারে ভোটাধিকার যাত্রা শুরু করার পর বিহারের রাজনীতিতে যে ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, তাতে বিপদ বাড়ছে মোদী সরকারের, বিপদ বাড়ছে নির্বাচন কমিশনের। আর নির্বাচন কমিশন যেভাবে চোরের মায়ের বড় গলার মতো করে যেভাবে রাহুল গান্ধীকে দামানোর দমানোর চেষ্টা করেছে বা দাবিয়ে দেওয়ার চেষ্টা করেছে, যেভাবে নজিরবিহীন সাংবাদিক সম্মেলন করে ক্ষমা চাওয়ার কথা বলেছেন নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার গুপ্তা, তাতে যে আরও বিপদ বেড়েছে তা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং মোদী সরকারের বিদায় ঘণ্টা বেজে গেছে বলা যেতে পারে। কারণ দেখবেন, আপনারা যদি একটু লক্ষ্য করে দেখেন যে নির্বাচন কমিশনের সেদিনের সাংবাদিক সম্মেলনে বাঘা বাঘা সাংবাদিকরা উপস্থিত ছিলেন। সেই সাংবাদিকদের প্রশ্নের সামনে কার্যত স্বীকার করে নিয়েছেন যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন যে হয়েছিল সে নির্বাচনে ভুয়ো ভোটারের দিয়ে নির্বাচন, ভুয়ো ভোটার তাতে ছিল, তাতে নির্বাচন হয়েছে। এখন প্রশ্ন দেখা দিয়েছে যে ভুয়ো ভোটার কারা, সেই ব্যাপারে কি নির্বাচন কমিশন চিহ্নিত করতে পেরেছেন? তখন নির্বাচন কমিশনের পাল্টা প্রতিক্রিয়া হচ্ছে, এই ভুয়ো ভোটার দূর করার জন্যই তো তারা নাকি এসআইআর করছে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করছে, সেটা তাদের সাংবিধানিক অধিকার, সেটা তারা করছে। কিন্তু প্রশ্ন হলো যে যদি ভুয়ো ভোটার, যদি দু হাজার চব্বিশের ভোটার তালিকাটা ভুয়ো থাকে, ভোটার তালিকায় যদি নকল ভোটার থাকে, ভোটার তালিকায় যদি ফেক ভোটার থাকে, তাহলে সেই ফেক ভোটার তালিকা দিয়ে যে ভোট হয়েছে সেই ভোটের বৈধতা কতটুকু? নির্বাচন কমিশনের ওই সাংবাদিক সম্মেলন থেকেই মোদী সরকারের অস্তিত্বে প্রশ্নের মুখে এসে দাঁড়িয়েছে। মনে রাখবেন, দেশের জনতার কাছে রাহুল গান্ধী গতকাল যে বার্তা দিয়েছেন, বিহারের সরজমিন থেকে রাহুল গান্ধী গতকাল যে বার্তা দিয়েছে, বিহারের ঔরঙ্গাবাদ থেকে রাহুল গান্ধী যে বার্তা দিয়েছেন, তাতে স্পষ্টভাবে তিনি বলে দিয়েছেন বিহার থেকে যাত্রা শুরু, সারা দেশের ভোট চুরি তিনি ধরবেন। এবং ভোট চুরি ধরার জন্য এলাকায় এলাকায়, পাড়ায় পাড়ায় এখন কমিটি তৈরি হয়ে গেছে, আপনা থেকে কমিটি তৈরি হয়ে গেছে। অবাক কাণ্ড। আপনারা দেখেছেন রাহুল গান্ধী ঔরঙ্গাবাদের একটি জায়গায় গিয়ে জনসমাগ মানে জনসংযোগ করছিলেন, সাধারণ নাগরিকদের সঙ্গে কথা বলছিলেন। ভোটার তালিকা থেকে নাম গেছে এমন, নাম কেটে গেছে এমন কিছু মানুষকে তিনি ডেকেছিলেন, তাদের সঙ্গে কথোপকথনের ভিডিও অলরেডি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে।
ইউটিউবের কপিরাইটের কারণে, কারণ আমাদের এডিটিং সেইভাবে নেই, মানে এডিটিং করার দক্ষতা সেভাবে নেই, সেজন্যে আমরা কপিরাইটের কারণে সেটাকে আমরা আপলোড করতে পারিনি। কিন্তু আপনারা দেখে নেবেন রাহুল গান্ধী বা রাহুল গান্ধীর নিজস্ব যে চ্যানেল রয়েছে ইউটিউব চ্যানেল কিংবা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে এটা আপলোড করা হয়েছে। এবং আপনারা যদি সেখানে দেখেন, দেখবেন যে রাহুল গান্ধী কিভাবে সাধারণ নাগরিকদের জিজ্ঞেস জিজ্ঞাসা করছে যে আপনারা কবার ভোট দিয়েছেন। কেউ বলছেন চারবার দিয়েছেন, কেউ বলছেন পাঁচবার দিয়েছেন। এক মহিলা উঠে বললেন আমি পাঁচবার ভোট দিয়েছি, আর এক বললেন আমি চার থেকে পাঁচবার ভোট দিয়েছি লোকসভা, পঞ্চায়েত এবং বিধানসভা মিলিয়ে। আরেকজন উঠে বলছেন যে আমি দু তিনবার ভোট দিয়েছি। রাহুল গান্ধী সেটাকে সামারি করে বললেন আপনারা অন্তত দু তিনবার ভোট দিয়েছেন, দু তিনবার ভোট দিয়ে আপনারা সরকার গঠন করেছেন, স্থানীয় সরকার গঠন করেছেন, রাজ্য সরকার গঠন করেছেন, কেন্দ্রীয় সরকার গঠন করেছেন। তাহলে প্রশ্ন হচ্ছে, যে ভোটার তালিকায় বৈধতা নেই বলা হচ্ছে, যে ভোটার তালিকায় নকল ভোটার রয়েছে, সেই ভোটার তালিকা দিয়ে কিভাবে ভোট হয়েছিল দু হাজার চব্বিশে? এই চ্যালেঞ্জ রাহুল গান্ধী যখন সামনে এনেছেন, সমগ্র ভারতবর্ষের মানুষের কাছে প্রশ্ন দেখা দিয়েছে যে হ্যাঁ সত্যিই তো দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের বৈধতা কি আছে। এখন প্রশ্ন দেখা দিয়েছে, কদিন আগে অনুরাগ ঠাকুর নিজেই সাংবাদিক সম্মেলন করে বললেন পারবেন অভিষেক বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করতে, পারবেন মানে প্রিয়াঙ্কা গান্ধী পদত্যাগ করতে, পারবেন রাহুল গান্ধী পদত্যাগ করতে। তারা তো বলছে রে বাবা, অখিলেশ যাদব পদত্যাগ করতে, তারা তো বলছেন, অখিলেশ থেকে অভিষেক ব্যানার্জি প্রত্যেকেই বলছেন লোকসভা ভেঙে দিন, ভেঙে দিয়ে ভোটে যান এবং নতুন করে এসআইআর করুন, এই নির্বাচন কমিশনকে দিয়ে আর কিছু হবে না। নির্বাচন কমিশন অনেক দেখা হয়েছে, উনিশশো বাহান্ন সাল থেকে এদেশে নির্বাচন হচ্ছে, ভোট হচ্ছে, আমরা অনেক নির্বাচন কমিশন দেখেছি। সুকুমার সেনের তো কিংবদন্তি হয়ে আছেন, টি এন শেষন তো ভারতের নির্বাচনী সংস্কার ব্যবস্থায় একজন ইতিহাস খ্যাত হয়ে থাকবেন। ইতিহাসে যতদিন ভারতবর্ষের গণতন্ত্র টিকে থাকবে ততদিন টি এন শেষনের নাম থাকবে। টি এন শেষন কোনো ব্যক্তিকে, কোনো রাজনৈতিক দলের নেতাকে তোয়াক্কা করতেন না। জ্যোতিবাবুর মতো মানুষ তাকে পাগল বলেছিলেন, তারপরেও তিনি তিনি তার নীতি আদর্শ থেকে সরে যাননি। তার বিরুদ্ধে কেউ এ অভিযোগ করতে পারেনি, পক্ষপাতের অভিযোগ করতে পারেনি, তাই তার বিরুদ্ধে বলতে পারেনি কেউ সে কংগ্রেসের দিকে ঝুঁকেছে, সে তৃণমূলের দিকে ঝুঁকেছে। তৃণমূল তখন তো ছিল না, সে এর দিকে ঝুঁকেছে, ওই বিজেপির দিকে ঝুঁকেছে বা সে ভিপি সিংয়ের দিকে ঝুঁকেছে, তা কিন্তু করেননি। অথচ তিনি নির্বাচন কমিশনার হওয়ার আগের দিন পর্যন্ত তিনি ছিলেন এদেশের ক্যাবিনেট সচিব, রাজীব গান্ধীর অত্যন্ত কাছের মানুষ ছিলেন এই দক্ষিণী ব্রাহ্মণ। কিন্তু কোনো কালেই কংগ্রেসকে তিনি প্রশ্রয় দেননি নির্বাচন কমিশনার হিসাবে। শিখতে হবে তার কাছ থেকে। এই জ্ঞানেশ কুমার কোথা থেকে উঠে এসছে? অযোগ্য একটা নির্বাচন কমিশনার, যার যোগ্যতা নেই ওই পদে বসার বসার মতো। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহের কল্যাণে যে চেয়ারে বসেছেন, তার অপসারণ ছাড়া আর দ্বিতীয় কোনো পথ থাকতে পারে না ভারতবাসীর সামনে। ভারতের গণতন্ত্রকে, ভারতের দেশের ভোটা মানুষের ভোটাধিকারকে সুরক্ষিত করতে হলে জ্ঞানেশ কুমারের পদত্যাগ তো অবশ্যই জরুরি। একই সঙ্গে জরুরি এদেশের দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের মাধ্যমে জিতে আসা সমস্ত সাংসদের পদত্যাগ, এটাই জরুরি। মনে রাখবেন, বিরোধীরা কিন্তু সেই কাজটাই করতে চলেছেন। আগামী দিনে বিরোধী দলগুলো একযোগে পদত্যাগ করবে লোকসভা থেকে এবং শাসক দলের উপরে চাপ সৃষ্টি করবে। যে নির্বাচন কমিশন প্রেস প্রেস কনফারেন্স করতে গিয়ে যে কথাটা ভুল করে হলেও স্বীকার করে নিয়েছেন, দু হাজার চব্বিশের ভোটার তালিকায় ফেক নাম ছিল, ভুয়ো ভোটার ছিল, সেইটা সামনে রেখে দেশ জুড়ে যে আন্দোলন শুরু হবে হয়েছে, সেই আন্দোলন বিহার থেকে শুরু হয়েছে, সে আন্দোলন সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়বে এবং একটা সময় নরেন্দ্র মোদীকে ভারতের গণতন্ত্রের কাছে, ভারতের সংবিধানের কাছে নত জানু হয়ে দাঁড়াতে হবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই। আরেকটা বিষয়ে যে নির্বাচন কমিশনার, প্রধান নির্বাচন commissioner, chief election commissioner Gyanesh কুমারকে অবিলম্বে তাকে পদত্যাগ করতে হবে এবং তার পদত্যাগ করা ছাড়া অন্য কোনো গতি নেই। এ কথাটা বললাম এই কারণে, কোনো পথ নেই। দেশের গণতন্ত্র, দেশের ভোটাধিকার, মানুষের সম্মান বাঁচাতে হলে এই কাজটা করতে হবে, অবিলম্বে এই কাজটা করা উচিত। কারণ বহির্বিশ্বে ভারতের গণতন্ত্র নিয়ে, ভারতের নির্বাচন কমিশন নিয়ে যে প্রচার ছিল, যে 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 কি বলবো, যে মানে ভালো দিকটা প্রচার ছিল, তার যে সুনাম ছিল, সেই সুনাম এক কলমের খোঁচায় একটি সাংবাদিক সম্মেলনে জ্ঞানেশ কুমার বিনষ্ট করে দিয়েছে। বিশ্বের সামনে ভারতের নির্বাচন কমিশনার, ভারতের ভারতের গণতন্ত্র লজ্জিত হচ্ছে। এই অবস্থায় দাঁড়িয়ে নরেন্দ্র মোদীকে সিদ্ধান্ত নিতে হবে কি করবেন। এখন তার কাছে দুটো পথ, একটা পদত্যাগ করে বেরিয়ে যাওয়া, তার বলা উচিত যে আমি ফেক ভোটে জিতেছি অতএব আমি আর থাকবো না, আর নচেত নির্বাচন কমিশনারকে সরিয়ে দেওয়া। মনে রাখবেন, নির্বাচন কমিশন সরে যাওয়ার পরেও সমস্যা মিটবে না, মিটবে সেদিনই নরেন্দ্র মোদী সরকারের পতনের মধ্য দিয়ে। এটা মনে রাখবেন। যে আগুন যে আগুন জ্বালিয়ে দিয়ে গেলেন জ্ঞানেশ কুমার, সেই আগুনে কিন্তু ভারতের গণতন্ত্র আরও বেশি উজ্জীবিত হবে, খাঁটি সোনার মতো আবারও নতুন করে উজ্জীবিত হবে। এটা মনে রাখতে হবে। আগামী দিনে কি হতে চলেছে অবশ্যই আপনাদের জানাবো, কিন্তু এই একই সঙ্গে এটাও বলবো, জ্ঞানেশ কুমারের একটি সাংবাদিক সম্মেলন শুধুমাত্র নিজের বিপদ তো ডেকে এনেছেন, একই সঙ্গে তিনি মোদী সরকারেরও বিপদ ডেকে এনেছেন। আপনারা কি ভাবছেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য।